রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার স্থান জাহান্নাম অথবা জান্নাতে পূর্ব থেকে নির্ধারিত হয়ে যায়নি। লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমরা আমাদের ভাগ্যলিপির উপর নির্ভর করে আমল করা ছেড়ে দেই না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমল করে যাও, তাতে যেটার জন্য সৃষ্টি করা হয়েছে সে সেটা করার জন্য সামর্থ্য লাভ করবে। যে ব্যক্তি সৌভাগ্যবান সে সৌভাগ্যের কাজ করার শক্তি পাবে, আর যে ব্যক্তি দুর্ভাগা সে দুর্ভাগ্যের কাজ করার শক্তি পাবে। যে ব্যক্তি দান করেছে, তাকওয়া অবলম্বন করেছে এবং সর্বোত্তম কথাকে সত্য বলে ঘোষণা করেছে, আমি তাকে সুখের জীবন, জান্নাত লাভের শক্তি দেব। যে ব্যক্তি কৃপণতা করেছে, আল্লাহর প্রতি বেপরোয়া হয়েছে এবং সর্বোত্তম কথাকে মিথ্যা বলে স্বীকার করেছে, আমি তাকে দুঃখের জীবন, জাহান্নামে গমনের শক্তি যোগাব। মানুষ কোন কাজের দ্বারা জান্নাত লাভ করবে এবং কোন কাজের ফলে জাহান্নামে প্রবেশ করবে আল্লাহর নিকট তা পূর্ব হতে নির্ধারিত করা আছে। তাকদির অর্থাৎ অদৃষ্ট সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন শরীফে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। এখন এটা মানুষের উপর নির্ভর করে সে জান্নাতের রাস্তা অবলম্বন করবে না জাহান্নামের পথে চলবে। এ দুই পথের যে কোনো একটিকে গ্রহণ করার দায়িত্ব তার নিজের। আর এ দায়িত্ব তার উপর এ কারণে এসে যায় যে আল্লাহ মানুষকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, সুপথ অথবা কুপথ অবলম্বনের ক্ষমতা দান করেছেন। ইচ্ছার এ স্বাধীনতার জন্য মানুষকে জাহান্নামের শাস্তি অথবা জান্নাতের পুরস্কার প্রদান করা হবে। দুর্ভাগ্যের বিষয়, বহু সংখ্যক নির্বোধ লোক নিজের এ দায় দায়িত্ব অস্বীকার করে আল্লাহর উপর তা ছেড়ে দিয়ে নিজেকে অসহায় ও অক্ষম বলে মনে করে।